নমস্কার, শুরু করছি বেঙ্গল লাইন আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। আমরা সকাল থেকেই যে ছবি আপনাদের তুলে ধরেছি সেদিকে আমরা প্রথমে নজর রাখবো বেঙ্গল লাইনে। আপনারা জানেন যে অপারেশন সিন্দুরের পর এই রাজ্যে প্রথম এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখানে আমরা দেখলাম যে তৃণমূল সরকারকে একেবারে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন। রাজ্য সরকারের দুর্নীতির অভিযোগ যেমন সামনে এনেছেন, তেমন ভাবেই কেন্দ্রীয় বিভিন্ন প্রকল্প রাজ্যে আটকে রয়েছে সেইভাবেও কিন্তু অভিযোগ শানিয়েছেন রাজ্য সরকারকে। এবং নীতি আয়োগের বৈঠকেও মমতা বন্দ্যোপাধ্যায় যোগদান না করার জন্য কটাক্ষ করেছেন। আর এই নিয়েই আমরা দেখেছি তরজায় মেতেছেন মোদী এবং মমতা। প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন যে রাজ্য সরকারের গড়িমসির জন্যই রেল সহ মোট 16টি বড় প্রকল্পের কাজ আটকে রয়েছে। উন্নয়নে মমতা সরকারের কোনো ইচ্ছা নেই বলেও দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এরই পাশাপাশি 26কে সামনে রেখে একেবারে দলীয় কর্মীদের সুর বেঁধে দিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলিপুরদুয়ারের জনসভার মঞ্চ থেকে একেবারে সরাসরি তৃণমূল সরকারকে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন। রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ যেমন তুলেছেন, তেমনই রাজ্যে কেন্দ্রীয় প্রকল্প আটকে রাখার জন্য ক্ষোভও উগরে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এরই পাশাপাশি তিনি বারবার যে বক্তব্য, প্রধানমন্ত্রীর যে বক্তব্য বারবারই উঠে এসেছে যে বাংলার মানুষ মুক্তি চান দুর্নীতি, নারী নির্যাতন, হিংসা, তোষণ। সামনে বড় চ্যালেঞ্জ রয়েছে, হিংসা, দাঙ্গা, মহিলাদের ওপর অত্যাচার, এসব থেকে বাংলার মানুষ মুক্তি চায়। গণতন্ত্রের অবস্থা ফেরাতে গেলে বিজেপিকেই দরকার, এমন ভাবেও কিন্তু বারবার তার বক্তব্যে উঠে এসেছে। অর্থাৎ কোমর বেঁধে নামতে হবে, সামনে বড় চ্যালেঞ্জ রয়েছে। অর্থাৎ 26-এর আগে একেবারে দলীয় কর্মীদের একেবারে সুর বেঁধে দিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেখানে বারবার তিনি বলেছেন সুশাসন এবং সমৃদ্ধির গ্যারেন্টি দিতে হবে, দেশের উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গের উন্নয়নও জরুরি। এবং বারবার তার বক্তব্যে উঠে এসেছে বাংলার মানুষ মুক্তি চান দুর্নীতি, নারী নির্যাতন, আইন শৃঙ্খলার অবনতি এবং অনুন্নয়নের হাত থেকে। যে ছবি আপনাদের সকাল থেকে আমরা তুলে ধরছি, বারবারই মোদী বলেছেন যে এটা এই নির্মমতার সরকার। সেখানে মুর্শিদাবাদ মালদার প্রসঙ্গও যেমন উঠে এসেছে তার বক্তব্য, বাংলায় রাজ্য সরকারকে তীব্র ভৎসনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী। স্বপ্নাশিস, প্রথমেই তোমার কাছে যেটা জানতে চাইবো, আমি একটু আলিপুরদুয়ারের প্রেক্ষাপটেই প্রথমে জানতে চাইবো, কারণ সকাল থেকেই আমরা দেখেছি বারবার প্রধানমন্ত্রীর বক্তব্যে যেমন উঠে এসেছে বাংলার দুর্নীতি এবং হিংসা, বিভিন্ন জায়গা থেকে বাংলার মানুষ মুক্তি চায়, এই প্রসঙ্গ যেমন বারে বারে উঠে এসেছে, তেমনভাবেই আলিপুরদুয়ারের প্রেক্ষাপট যদি আমি তোমাকে বলি যে সেই জায়গা থেকে মাদারিহাট বিজেপির হাতছাড়া হয়েছে, জন বার্লা তিনি দল বদল করেছেন, তৃণমূলে যোগদান করেছেন। তুমি সকাল থেকে ছিলে, কেমন দেখলে, মানে জনসমাগম, উৎসাহ, উদ্দীপনা কতটা সুর বেঁধে দিয়ে যেতে পারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কতটা সংগঠনকে চাঙ্গা করতে তার বার্তা কতটা তুমি দেখেছো যে সাধারণ মানুষ তাদের উৎসাহ উদ্দীপনা কতটা চোখে পড়লো?
দেখো, আজকে ছবিটা কিন্তু দুরকম ছবি ফুটে উঠেছে এই সভাকে কেন্দ্র করে, দু রকমের চিত্র উঠে এসেছে। একটা হচ্ছে যে সমাগম বা জনজোয়ার যেটা ছিল বলা চলে কার্যত অন্যান্য আর পাঁচটা জনসভার থেকে অনেক বেশি ছিল, যেহেতু আলিপুরদুয়ারকে বরাবরই বিজেপি শক্ত ঘাঁটি বলে চেনা হয় বা জানা হয়, সেই অনুযায়ী কিন্তু প্রচুর লোকের সমাগম হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সভায়। তবে একটা শ্রেণীর অংশ রয়েছে যারা সাধারণ মানুষ, যারা প্রধানমন্ত্রীর সভার থেকে বেশ কিছু আশা করেছিল, বেশ কিছু ঘোষণা এখান থেকে তিনি করবেন।
হুম
যেরকম আলিপুরদুয়ার এই অঞ্চলের জন্য, উত্তরবঙ্গের এই অঞ্চলের জন্য, যেখানে 300টির উপরে চা বাগান রয়েছে, যেখানে প্রায় 15 লক্ষ চা বাগান শ্রমিক রয়েছে, তাদের জন্য কিন্তু একটা আশা করেছিল যে চা বাগানের জন্য কোনো প্রকল্প প্রধানমন্ত্রী এই উত্তরবঙ্গের এই আলিপুরদুয়ার সফর থেকে তিনি ঘোষণা করবেন, সেটা তিনি করেননি।
হুম হুম হুম
আরেকটি যেটা বিকল্প চিন্তা করেছিল যে হাসিমারা বায়ুসেনার ছাউনিতে এক্সট্রা টার্মিনাল করে যাত্রীবাহী বিমান পরিষেবা চালু করা, যেটা কিন্তু প্রাক্তন সাংসদ যিনি সদ্যমাত্র বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছে, সেই আমলে তিনি কিন্তু ঘোষণা করেছিলেন যে হাসিমারা বায়ুসেনা ছাউনি থেকে একটি এক্সট্রা টার্মিনাল করে পাবলিক ট্রান্সপোর্ট করার, পাবলিক ট্রান্সপোর্ট এয়ারপোর্ট সেখান থেকে ওঠানামা করতে পারবে, সেই ব্যবস্থার জন্য তিনি কিন্তু বহু সম্মতিপত্র এনেছিলেন, কিন্তু পরবর্তীতে সেটার বাস্তব রূপ এখন অবধি ফুটে ওঠেনি।
হুম হুম হুম
পাশাপাশি তিনি একটি মাল্টি স্পেশালিটি হাসপাতাল, কেন্দ্র সরকারের একটি মাল্টি স্পেশালিটি হাসপাতালের যে জন্য আলিপুরদুয়ার জংশনে রেলের জায়গাতে জায়গা চিহ্নিতকরণও হয়ে গেছিল, কিন্তু পরবর্তীতে তার কোনো বাস্তবায়িত হয়নি।
হুম
সেই দিকে একটা আশাহত কিন্তু আলিপুরদুয়ারবাসী হয়েছে। এবং রাজনৈতিক প্রেক্ষাপটে যদি আমরা এই প্রধানমন্ত্রী সভাটিকে দেখি, একেবারে 2026-এর নির্বাচন হয়তো খুব বেশি 6 থেকে 7 মাস পরেই নির্বাচন ঘোষণা হবে, এবং তার আগে প্রধানমন্ত্রীর মতো বিজেপি নেতা এসে দলীয় কর্মীদের এবং যে সাধারণ মানুষকে যে সমস্ত তিনি বার্তা দিয়ে গেলেন, তা অবশ্যই বিজেপিকে আরও অক্সিজেন যোগাবে।
হুম হুম
সানন্দা।
ধন্যবাদ স্বপ্নাশিস। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তীর সঙ্গে। অবশ্যই সামনে বিধানসভা নির্বাচন এবং তার আগে দলীয় কর্মীদের উদ্দেশ্যে একেবারে সুর বেঁধে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং যে কথা বলবার যে আলিপুরদুয়ার, তার প্রেক্ষাপটে আপনারা জানেন যে জন বার্লা ইতিমধ্যেই দল বদল করেছেন, মাদারিহাট আগেরবার হাতছাড়া হয়েছিল, সেই প্রেক্ষাপটে দলীয় কর্মীদের কতটা উজ্জীবিত করতে পারলেন এটা সময়ই বলবে।
এবং এরই পাশাপাশি আপনাদের যে বিষয়টা জানাবো যে বারবারই কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে এসেছে যে বাংলার মানুষ মুক্তি চান দুর্নীতি, নারী নির্যাতন, তোষণ, হিংসা, দাঙ্গা থেকে। বারবারই তার প্রসঙ্গে উঠে এসেছে এবং তিনি বলেছেন যে আইন শৃঙ্খলার অবনতি, অনুন্নয়নের হাত থেকে বাংলার মানুষ মুক্তি চায় এবং সেই গণতন্ত্রের আস্থা ফেরাতে গেলে বিজেপিকেই দরকার। এই বক্তব্য উঠে এসেছে। একেবারে কোমর বেঁধে তারা নামছেন এমনও বক্তব্য পাওয়া গিয়েছে প্রধানমন্ত্রীর, যে বারবারই উঠে এসেছে সেই বক্তব্য। এবং সেখানে তিনি বলেছেন যে সামনে একটা বড় চ্যালেঞ্জ রয়েছে। আসাম, ত্রিপুরা, উড়িষ্যায় যেখানে অনেক উন্নয়ন হয়েছে সেখানে বাংলার উন্নয়ন কোথাও গিয়ে আটকে রয়েছে এবং তা হয়েছে শুধুমাত্র তৃণমূল সরকারের গড়িমসির জন্য। অর্থাৎ পরিবারের সুশাসন এবং নারীরা যে নিরাপত্তাহীনতায় ভুগছে বাংলায়, তা থেকে নারীদেরকে বের করতে হবে, তাদেরকে সুরক্ষিত করতে হবে এবং দেশের উন্নয়ন তখনই হবে যখন পশ্চিমবঙ্গের উন্নয়ন হবে। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি। আপনাদের যে বক্তব্য আমরা শোনাচ্ছিলাম যে আজকে সকাল থেকেই আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কেন্দ্রীয় প্রকল্প নিয়ে রাজ্যকে নিশানা করেছেন, তীব্র আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তিনি বলছেন যে বহু বহু কোটি টাকার প্রকল্প আটকে রয়েছে, বাংলার পরিকাঠামো প্রকল্প আটকে রয়েছে, পরিকাঠামো প্রকল্প সরকার আটকে দিয়েছে, সেখানে বাংলার মানুষকে আয়ুষ্মান থেকে বঞ্চনা করা হচ্ছে, গরিবদের বাড়িতেও দুর্নীতির অভিযোগ আসছে, অর্থাৎ গরিব মানুষরা তারাও বঞ্চিত হচ্ছে এই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা থেকে, সেটা একমাত্র হচ্ছে রাজ্যের গরিমসির কারণে। এমনই বেশ কিছু বক্তব্য উঠে এসেছে নরেন্দ্র মোদীর বক্তব্যে। এছাড়া এরই পাশাপাশি মালদা মুর্শিদাবাদ নিয়েও তিনি বলেছেন যে যেভাবে হিংসা হয়েছে সেখানে পুলিশ বসে বসে তামাশা দেখেছে, এভাবে সরকার চলে কিনা এই প্রশ্নও তুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একেবারে 26-এর আগে ভোটের দামামা বাজিয়ে দিয়ে গেলেন, ভোটের দামামা, ভোটের বাদ্যি বাজিয়ে দিয়ে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, বারবার আমরা দেখেছি যে প্রধানমন্ত্রীর বক্তব্যে তিনি যেমন বলছেন রাজ্য সরকারকে তীব্র নিশানা করেছেন, দুর্নীতি নিয়ে নিশানা করেছেন এবং বারবার তিনি বলেছেন যে বাংলার মানুষ হিংসা, দাঙ্গা, তোষণ থেকে মুক্তি চায় এবং সেটা একমাত্র এই গণতন্ত্রের আস্থা ফেরাতে একমাত্র বিজেপি পারবে।
একেবারেই একেবারেই। আজকে প্রধানমন্ত্রী বকলমে সরাসরি কোথাও তিনি 26-এ বিধানসভা নির্বাচনের কথা বলেননি হয়তো, কিন্তু তিনি একেবারে 26-এ বিধানসভার লক্ষ্যেই যে তার ভাষণ এইভাবে সরাসরি রাজ্য সরকারকে এবং রাজ্যের শাসক দলকে আক্রমণ করলেন সে বিষয়ে কোনো সংশয় নেই। প্রধানমন্ত্রী তার ভাষণের শুরু থেকে শেষ পর্যন্ত অপারেশন সিন্দুরের পার্টটি ছাড়া, তাছাড়া বাকিটা কি বলেছেন? তাছাড়া এই বাংলায় রাজ্য সরকারের এবং রাজ্যের শাসক দলের দুর্নীতির কথা তুলে এনেছেন, অপশাসনের কথা তুলে এনেছেন, তোষণের কথা তুলে এনেছেন এবং নারী নির্যাতন, এই কথাগুলি বারবার এগুলো অভিযোগ করেছেন।
হুম হুম হুম
তিনি পাঁচটা সংকটের কথা বলে গেছেন।
হুম হুম
পাঁচটা সংকট, এই রাজ্যে কি কি সংকট রয়েছে এই মুহূর্তে, তার মধ্যে থেকে বেছে বেছে পাঁচটা সংকট তুলে নিয়ে সেই পাঁচটা সংকটের কথা বলেছেন। এবং এই যে সংকট, এই যে দুর্নীতি বা এই যে তোষণের যে রাজনীতির অভিযোগ তিনি তুলেছেন, তার বিরুদ্ধে তার সেই অপশাসনের অবসান কিভাবে হবে তারও দিশা দেখিয়ে গেছেন।
হুম হুম
তিনি অসমের বিজেপি সরকারের কথা বলেছেন, ত্রিপুরায় বিজেপি সরকারের কথা বলেছেন, ভারতবর্ষের নানা রাজ্যে বিজেপি সরকারের কথা বলেছেন এবং সেখানে উন্নয়নের কথা তুলে ধরে বলেছেন যে বাংলার মানুষের গণতন্ত্রে আস্থা কমে গেছে, কারণ রাজ্য এমনভাবে পরিচালিত হচ্ছে।
হুম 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 হুম
সেই জায়গাটাতেই গণতন্ত্রে আস্থা ফেরাতে, রাজ্যে সুশাসন আনতে বিজেপি পারবে, বিজেপির কর্মকর্তাদের তিনি কোমর বেঁধে নেওয়ার পরামর্শ দিয়ে গেছেন।
হুম হুম।
অর্থাৎ আজকের প্রধানমন্ত্রীর ভাষণে সুস্পষ্ট যে এই জায়গাটা থেকেই 26-এর ভোটের ঢাকে কাঠি পড়ে গেল এবং রাজনৈতিক বিজেপি কর্মীদের এবং কর্মকর্তাদের তিনি মাঠে নেমে পড়ার পরামর্শ দিয়ে গেলেন। সানন্দা,
চিন্ময়দা, আপনি যেটা তুললেন যে তিনি বলছেন বারবারই যে উড়িষ্যায় উন্নয়ন হয়েছে, সেখানে ত্রিপুরার কথা তুলেছেন, আসামের কথা তুলেছেন, কিন্তু বাংলার উন্নয়ন সেখানে আটকে রয়েছে এবং রাজ্য সরকারের গড়িমসির জন্যই তা হচ্ছে। এবং এরই পাশাপাশি আপনি যে বক্তব্য তুলে ধরলেন যে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বারবারই বলছেন যে বাংলা পাঁচটা সংকটে জেরবার হয়ে যাচ্ছে বাংলা। সেখানে কি কি সংকট? তিনি হিংসার কথা তুলে ধরেছেন, অরাজকতার কথা তুলে ধরেছেন, এরই পাশাপাশি মা বোনেরা
দুর্নীতির কথা তুলে ধরেছেন।
নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদের কোনো নিরাপত্তা নেই, যুব সম্প্রদায় নিরাশ হচ্ছে, তাদের চাকরি নেই, সেক্ষেত্রে দুর্নীতির কথা তুলে ধরেছেন, চাকরিহারা শিক্ষকরা যেভাবে দুর্নীতির সম্মুখীন হয়েছেন, তারা যেভাবে এখন তাদের চাকরি নেই বা চাকরি থাকবে কিনা তারা কেউ জানে না। অন্যদিকে গরিবদের অধিকারও ছিনিয়ে নিচ্ছে এই সরকার।
হ্যাঁ, একেবারেই একেবারেই। এবং প্রধানমন্ত্রী দেখো এই একই সঙ্গে আরও একটা বিষয় খুব জোর দিয়ে বলেছেন, সেটা হচ্ছে যে কেন্দ্রীয় প্রকল্পের কথা।
হুম
কেন্দ্রীয় সরকার কিভাবে একের পর এক উন্নয়নমূলক প্রকল্প করছে, কিন্তু রাজ্যের মানুষ সেই সমস্ত প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, সেই কথায় আয়ুষ্মান প্রকল্প বা বিভিন্ন কৃষক যোজনা প্রকল্প, রাজ্য সড়ক, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা প্রকল্প, এই সমস্ত প্রকল্পের কথা তুলে ধরে তিনি উদাহরণ তুলে এনেছেন।
হুম
এবং প্রধানমন্ত্রী যে বিষয়টা বলেছেন যে 16টা বড় প্রজেক্টের কথা তিনি বলেছেন, তার মধ্যে রেলের বিভিন্ন প্রকল্পের কথাও বলেছেন এবং তিনি বলেছেন এই 16টা প্রকল্পেই 90,000 কোটি টাকার কাজ হওয়ার কথা, কিন্তু 90,000 কোটি টাকার কাজ হতে পারছে না রাজ্য সরকারের অসহায়তায়।
হুম হুম হুম
কোথাও জমি দেওয়া হচ্ছে না, কোথাও কাজের অনুমতি দেওয়া হচ্ছে না।
হুম
মেট্রো রেলের কথা তিনি তুলে ধরেছেন। আমরা জানি যে চিংড়িঘাটার মোড়ে মেট্রো রেলের একটি প্রকল্প দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, কারণ রাজ্য সরকার রাস্তা বন্ধ করে কাজের অনুমতি দিচ্ছিল না।
হুম হুম
অবশেষে সেইটা এতদিন আটকে থাকার পর তার সুরাহা হয়েছে। এই যে বিভিন্ন রকম প্রকল্প, সেই প্রকল্পের কথাও তুলে ধরে প্রধানমন্ত্রী বলতে চেয়েছেন যে বাংলার মানুষ কেন্দ্রীয় প্রকল্পের এই সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন।
হুম
তিনি সরাসরি বলেননি, কিন্তু বলতে চেয়েছেন যে বিজেপি যদি এই রাজ্যে ক্ষমতায় আসে তাহলে কেন্দ্রীয় এই প্রকল্পের সদ্ব্যবহার হবে, কেন্দ্রীয় প্রকল্প রূপায়ণ হবে এবং তার সুবিধা পাবেন বাংলার মানুষই।
হুম।
সানন্দা।
ধন্যবাদ চিন্ময় দা। আমরা কথা বলছিলাম সরাসরি ছিলেন নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। বেঙ্গল লাইনে একটা বিরতির পর ফিরছি। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। আপনাদের মনে থাকবে যে আমরা দেখেছিলাম বর্ধমানের মেমারিতে বা স্বামী স্ত্রীর জোড়া দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এবং তারপরেই কিন্তু দেখা যায় যে তার ছেলে একেবারে বনগাঁয় এসে রীতিমতো তাণ্ডব চালায় এবং তারপরে আমরা দেখলাম যে এই ঘটনায় 10 জনকে গ্রেফতার করা হয়েছে এবং আজ তাদের বনগাঁ মহকুমা আদালতেও তোলা হয়। মেমারিতে খুন আর বনগাঁয় তাণ্ডব আমরা দেখেছিলাম। কিন্তু বিষয় হচ্ছে যে প্রশ্ন বারবারই হচ্ছে যে দলবদ্ধভাবে এভাবে থানা ঘেরাও কেন হলো এবং হুমায়ুনকে নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টাই বা কেন হলো, এই পরিস্থিতি কেন তৈরি হলো, এ নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন সামনে আসছে। বনগাঁয় হামলার ঘটনার মুহূর্তের সিসি ক্যামেরা বন্দি ছবিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, যে ঘটনা ঘটেছে আমরা প্রত্যেকেই জানি যে বর্ধমানের মেমারিতে খুন এবং তারপর বনগাঁয় তাণ্ডবের ঘটনা এবং এই ঘটনায় 10 জনকে গ্রেফতারও করা হয়েছে। কিন্তু বিষয় যেটা প্রশ্ন উঠছে যে এইভাবে দলবদ্ধভাবে থানা ঘেরাও করা হলো কেন, কিংবা এই হুমায়ুন কবিরকে কেনই বা তাদের হাতে তুলে নেওয়ার চেষ্টা করা হলো, এ নিয়ে কিন্তু একটা প্রশ্ন সামনে আসছে। উৎসব।
দেখো, একদম এই প্রশ্নটাই সব থেকে বড় প্রশ্ন যে যখন এই হুমায়ুন কবির সে হামলা চালালো, চারজন আহত হলেন, তাদের নিয়ে বনগাঁ হাসপাতালে পাঠানো হলো, তাকে সেখানে এলাকার যে জনতা তারা ধরে রাখলো, ধরে পুলিশের হাতে তুলে দিল।
হুম
পুলিশ তাকে নিয়ে যখন থানার মধ্যে নিয়ে আসে, থানায় হঠাৎই একটা মব তৈরি হয়, যে মবটা উত্তেজিত জনতা, পুলিশ বলছে 1 থেকে 150-র মতো এই মানুষ সংখ্যা ছিল, তারা এসে দাবি করছে কিনা যে এই আসামিকে তাদের হাতে তুলে দিতে হবে।
হুম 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 হুম
তাহলে এই যে যারা প্রথমে তুলে দিয়েছে, আর পরবর্তীতে কারা এসে এখানে হাজির হলো, এর পেছনে কি অন্য কোনো ইন্ধন আছে?
হুম হুম
কারোর কি ইন্ধন আছে যে পুলিশের এই হামলা চালানোর পেছনে? সেটা কিন্তু পুলিশ তদন্ত করছে যে এর পেছনে অন্য কোনো উস্কানি রয়েছে কিনা বা কারোর ইন্ধন রয়েছে কিনা। কারণ প্রথমে যাকে দেওয়া হলো তা পুলিশের হাতে, তাহলে পুলিশের উপরে প্রথমে আস্থা দেখিয়েছে সাধারণ মানুষ।
হুম
রাস্তা দেখানোর পরে হঠাৎ এমন কি ঘটলো যে কিছু সময়ের মধ্যে তারা থানার মধ্যে আসলেন এবং পুলিশের কাছে সেই অভিযুক্তকে বললেন যে তাকে হাতে তুলে দিতে হবে উত্তেজিত জনতার মধ্যে। যদি না দেওয়া হলো, পুলিশ বোঝানোর চেষ্টা করলো যে না, এটা আইন তার মতো আইনের মতো করে ব্যবস্থা নিচ্ছে, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, ঘটনা তদন্ত হবে, কিন্তু তার কোনো কথা শুনতে রাজি হলেন না।
হুম হুম
পাল্টা পুলিশ যখন তাদের বোঝানোর চেষ্টা করলেন, পরিস্থিতি উত্তপ্ত হলো এবং তারা থানার মধ্যে নির্বিচারে ভাঙচুর চালালো। যারা পুলিশ কর্মী রয়েছে, পুলিশ সুপার তিনি বলছেন তাদের তিনজন পুলিশ কর্মী আহত হয়েছেন, যার মধ্যে একজন দুজন কনস্টেবল, একজন এএসআই রয়েছেন, তারা হাসপাতালে ভর্তি।
হুম একেবারে উৎসব, আইন পুরো নিজের হাতে তুলে নিতে দেখা যাচ্ছে।
একদম এই জায়গাটায় যে কি এমন ঘটনা ঘটলো, কারা কি কারণে এই যে আইন হাতে তুলে নেওয়া হলো, কারণ পুলিশ প্রথম থেকে সংবেদনশীল দেখিয়েছে এবং পুলিশ সেখান থেকে নিয়ে এসছে। সাধারণ মানুষ তারা যেটা বলছেন যে না, তারা পুলিশের হাতে প্রথমে তুলে দিয়েছিলেন, কিন্তু এমন কি ঘটনা ঘটলো, তারা আসছেন কি কারণে হলো সেটা এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষে।
হুম
কিন্তু প্রাথমিকভাবে বনগাঁ মহকুমার যে মহকুমা আদালতের যে বিশেষ সহকারী আইনজীবী সমীর দাস, তিনিও বিষয়টি নিন্দা করছেন এবং বলছেন যে পুলিশ এখানে ঠিকঠাক কাজ করছিল এবং সেখানে এই ঘটনার পিছনে হঠাৎ এই উত্তেজনা তৈরি বা তারা এসে থানায় হামলা, এর পিছনে অন্য কোনো রহস্য আছে কিনা বা কোনো ইন্ধন আছে কিনা সেটা অবশ্যই পুলিশ খতিয়ে দেখছে।
হুম হুম
পাশাপাশি মাত্র থানায় হামলার ঘটনায় 10 জন গ্রেপ্তার হয়েছে, কিন্তু পুলিশ এখানে কঠোর অবস্থান নিচ্ছে।
একদমই
যারা এই সময় হামলা চালিয়েছিল 1 থেকে 150, তাদের সিসিটিভি ফুটেজ শনাক্ত করে দেখার চেষ্টা হচ্ছে যে এরা এক সময় কারা ছিল, বাকিদের খোঁজেও পুলিশ তল্লাশি চালাচ্ছে এবং পুলিশ ইতিমধ্যে এই 10 জনকে 5 দিনের পুলিশ হেফাজতে নিয়েছে এবং তারা এই বিষয়টি জানতে চাইছে যে কেন হঠাৎ এই পরিস্থিতি তৈরি হলো, থানায় এসে তারা হামলা চালালো, এর পিছনে কি অন্য কোনো ইন্ধন আছে?
ঠিকই। হুম হুম একেবারেই উৎসব। হুম হুম ধন্যবাদ উৎসব। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডলের সঙ্গে। এবার আমরা একটা বিরতি যাব। বিরতি থেকে আসার পর যে খবরের দিকে নজর রাখবো, যে হুগলির কানাইপুরে নাবালিকা নিখোঁজের ঘটনা। এই ঘটনা নিয়েই আমরা ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। এবার যে খবরের দিকে নজর রাখবো, চন্দননগরে স্ত্রী ও কন্যাকে খুন করে আত্মঘাতী হলেন প্রৌঢ়। আপনাদের জানাবো যে ঘটনা, চন্দননগরের ঘটনা, কুলপুকুর এলাকায় গতকাল গভীর রাতের ঘটনা। অভিযোগ, স্ত্রী প্রতিমা ঘোষ এবং মেয়ে কৌশালীকে ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করে খুন করেন বাবলু। এরপর নিজে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন। রাতেই পুলিশ তিনজনের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি তাপস লাহা। তাপস, স্থানীয় বাসিন্দারা তারা বলছেন যে বাজারে লক্ষ লক্ষ টাকার দেনা ছিল এই বাবলুর, তার জন্যই এরকম একটা ঘটনা।
দেখো, সেটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, কারণ স্থানীয় বাসিন্দারা তার প্রতিবেশী তারা যেরকম বলছে, একইভাবে পুলিশের সূত্র থেকেও এটাই মনে করা হচ্ছে যে এই মূল কারণ অতিরিক্ত দেনা হয়ে যাওয়ার কারণে। মূলত গতকাল রাতে হুগলির চন্দননগরের কলুপুকুর এলাকা থেকে বাবলু ঘোষ এবং সহ তার স্ত্রী প্রতিমা ঘোষ এবং তার স্ত্রী মেয়ে কৌশানীর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ।
হুম হুম
মূলত যেটা অভিযোগ যে তার স্ত্রী এবং মেয়েকে ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করে খুন করে প্রথমে, তারপরে সে নিজে আত্মঘাতী হয় এবং স্বাভাবিকভাবে এই ঘটনায় চন্দননগর এলাকায় যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়।
হুম
সকাল থেকে রাতেই পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। আজকে সকাল থেকেও কিন্তু দফায় দফায় পুলিশের চন্দননগর পুলিশ কমিশনের কর্তারা দফায় দফায় সেখানে গিয়ে তদন্ত করেছে।
হুম
পুলিশ যেটা প্রাথমিকভাবে বলছে, সমস্ত বিষয়টা খতিয়ে দেখে তদন্ত করে দেখতে চাইছে, এটা পারিবারিক কোনো কারণ না শুধু দেনাগ্রস্ত বা অন্য কোনো কারণ, সমস্ত বিষয়টা এখন খতিয়ে দেখছে। সব মিলিয়ে এই ঘটনায় কিন্তু যথেষ্ট চাঞ্চল্য। যদিও স্বাভাবিকভাবে তার যে প্রতিবেশী, তার যে সহকর্মী, তিনি যেটা বলছেন তার কাছেও বেশ কয়েক লক্ষ টাকা ধার নিয়েছিলেন বেশ কয়েক বছর আগে, তারপর তাকে কিছুটা শোধ করলেও বাকিটা শোধ করতে পারেনি।
হুম
তিনি লোটোর ব্যবসা করতেন। সব মিলিয়ে অতিরিক্ত দেনা হওয়ার কারণে এই ঘটনা বলে সকলেই মনে করছে। সমস্ত বিষয়টা এখন তদন্ত করছে চন্দননগর কমিশনারেটের আধিকারিকরা।
তাপস, তুমি সঙ্গে থাকো। একটা বিরতি নিয়ে ফিরছি আবার। আপনাদের জানাবো যে যে ঘটনা ঘটেছে এবং আপনাদের জানিয়ে রাখি যে একজন নাবালিকা নিখোঁজ হয়েছে এবং নাবালিকা নিখোঁজের ঘটনার তদন্তে স্নিফার ডগ। আমরা এই খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। কোন্নগরের কানাইপুরে এক নাবালিকা নিখোঁজের ঘটনা, 13 বছরের এক নাবালিকা নিখোঁজের ঘটনা। মঙ্গলবার বিকেলে হঠাৎই নিখোঁজ হয়ে যায় নাবালিকা। একজন যুবক তাকে ডেকে নিয়ে যায় বাড়ি থেকে এবং তারপরেই নিখোঁজ হয়ে যায় ওই নাবালিকা। পড়শি যুবক অসীম মজুমদার তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় বলে অভিযোগ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি তাপস লাহা। তাপস, সকাল থেকেই পুলিশি তৎপরতা চোখে পড়েছে, স্নিফার ডগ আনা হয়েছে, সেক্ষেত্রে তদন্ত চলছে এবং তদন্তের স্বার্থেই স্নিফার ডগ আনা হয়েছে এবং তৎপরতাও দেখা গেছে পুলিশের। সকাল থেকে কি কি ছবি উঠে এলো তাপস? এখনো পর্যন্ত কি কোনো খোঁজ পাওয়া গেল নাবালিকার?
দেখো, গত মঙ্গলবার ঘটনা ঘটার পর গতকাল থেকেই স্থানীয় বাসিন্দারা কিন্তু পুলিশের কাছে দাবি করছে বিষয়টি খতিয়ে দেখার জন্য এবং বারংবার যেটা অভিযোগ যে প্রতিবেশী যুবক সে এই নাবালিকাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়, তারপরে রাতের দিকে তিনি যখন মদ্যপ অবস্থায় ছিলেন তিনি তখন বলেছে তাকে মেরে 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 মাটিতে পুঁতে দেওয়া হয়েছে এবং তারপর থেকে ওই ছেলেটি, ওই যুবকও কিন্তু নিখোঁজ হয়ে যায়।
হুম হুম
স্বাভাবিকভাবেই তারপর থেকে কিন্তু প্রতিবেশী এবং স্থানীয় বাসিন্দারা কিন্তু বারংবার এই ঘটনার জন্য পুলিশ প্রশাসনের কাছে দাবি করতে থাকে। গতকালও দেখেছি সেখানে কিন্তু পুলিশ প্রশাসন কর্তৃপক্ষ বিষয়টা জানিয়েছিল, সেই তাদের দাবি মেনে আজকে সকাল থেকে পুলিশ কুকুর এনে ঘটনাস্থলে কিন্তু চন্দননগর কমিশনারেটের পুলিশের আধিকারিকরা সেখানে কিন্তু তল্লাশি চালায়।
হুম
তারা বেশ কয়েকটি জায়গায় কিন্তু কুকুর যেভাবে গেছে সেইভাবে তারা তল্লাশি চালায়, কিন্তু সার্বিক যেভাবে তারা কিন্তু বিকেল অবধি কিন্তু সেভাবে কোনো পরিষ্কার তথ্য পাওয়া যায়নি।
হুম হুম
সব মিলিয়ে এই ঘটনায় কিন্তু এলাকাতে যথেষ্ট চাঞ্চল্য রয়েছে। বিশেষ করে এক নাবালিকাকে কোথায় নিয়ে গেল এবং এই ঘটনার সাথে দুজনই কিন্তু বেপাত্তা।
তারপর অন্যদিকে ওই যুবক যিনি বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিলেন নাবালিকাকে, সেই যুবক মদ্যপ অবস্থায় তিনি বলছেন যে সেই কিশোরীকে সে মেরে পুঁতে দিয়েছে, এমনও কিন্তু অভিযোগ উঠেছে।
স্বাভাবিকভাবে এই ঘটনাটি দেখো, স্বাভাবিকভাবে এইখান থেকেই কিন্তু সন্দেহ বাড়ছে। তার কারণ কিন্তু গত মঙ্গলবার যখন ঘটনাটা ঘটেছিল তখন স্বাভাবিকভাবেই তারা কিন্তু যে অতটা চিন্তিত ছিলেন না, কারণ হচ্ছে তারা হয়তো কোথাও নিয়ে গেছে বলেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল। কিন্তু রাতের দিকে মদ্যপ অবস্থায় যখন যুবক স্বীকার করেছে যে তাকে মেরে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে এবং তারপর থেকে সেও যখন তাকে বেপাত্তা, তারপর থেকে কিন্তু স্থানীয় মানুষদের সন্দেহের দানা বাঁধছে এবং সেই কারণেই কিন্তু তারা দফায় দফায় পুলিশের কাছে দাবি করছে যে বিষয়টি কিন্তু সঠিকভাবে তদন্ত করতে, এবং তাদের দাবি মেনেই আজকে সকাল থেকে সেখানে পুলিশ কুকুর এনে চন্দননগর কমিশনারেটের আধিকারিকরা দফায় দফায় কিন্তু সেখানে তল্লাশি চালিয়েছে।
হুম হুম হুম
পুলিশ কুকুরের পাশাপাশি তারা নিজেরাও কিন্তু তাদের যে পুলিশ কর্মীরা আছে তারাও কিন্তু খতিয়ে দেখছে। সব মিলে কিন্তু বিকেল অবধি কিন্তু সেভাবে কিছু পাওয়া যায়নি বলেই এখন অবধি জানা যাচ্ছে। স্বাভাবিকভাবে এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা চাইছে এই ঘটনায় যে বা যারা যুক্ত থাকুক তাদের কিন্তু সঠিক তাদের গ্রেপ্তার করা হোক এবং বিষয়টি কিন্তু সঠিক তদন্ত হোক এবং কে বা কোথায় এ গেল সেটা নিয়ে কিন্তু পুলিশ অবিলম্বে কিন্তু পরিষ্কার করুক।
হুম হুম ধন্যবাদ তাপস। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি তাপস লাহা। এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, গঙ্গাসাগরে নদী বাঁধে ধস, আতঙ্কে এলাকাবাসী। আবারও গঙ্গাসাগরের নদী বাঁধ, কংক্রিটের বাঁধ এবং সেখানে ধস নামে এবং স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েছে এলাকাবাসী। ঘূর্ণিঝড় শক্তির প্রভাব এ রাজ্যে না পড়লেও কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে গত কয়েকদিন ধরেই শুরু হয়েছে দফায় দফায় বৃষ্টি, আপনারা জানেন, যার ফলে কিন্তু সুন্দরবনের একাধিক নদী বাঁধ দুর্বল হয়ে রয়েছে। নিম্নচাপের জেরে সমুদ্র এবং নদীও উত্তাল রয়েছে। জলের ধাক্কায় দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের বেগুয়াখালী এবং মহিষামারি এলাকায় নদী বাঁধে প্রায় 100 মিটার নদী বাঁধে ধস এবং যার ফলে স্বাভাবিকভাবেই আতঙ্ক তৈরি হয়েছে এলাকার বাসিন্দাদের মধ্যে। কোথাও কোথাও নদী বাঁধ উপচে ঢুকছে জল। মহিষামারি এবং বেগুয়াখালী এলাকায় নদী বাঁধে ধসের খবর পেয়ে গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ আসে, ব্লক প্রশাসনের আধিকারিকরাও সেখানে উপস্থিত ছিলেন এবং দুর্যোগের সময় নিরাপদ স্থানে তারা যাওয়ার সতর্কতা দিচ্ছেন প্রশাসনের তরফে। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে নদী বাঁধ মেরামতির কাজও শুরু করা হয়েছে।
পরিস্থিতির ওপর নজর রেখেছে প্রশাসন। কিন্তু এই কংক্রিটের বাঁধ এবং প্রতিবারই সেই একই ছবি, অর্থাৎ কংক্রিটের বাঁধ হওয়ার পরেও কিন্তু ধস নামছে, যার ফলে সমস্যায় পড়ছেন এলাকাবাসীরা, তারা দুর্ভোগে পড়ছেন, তারা চিন্তায় রয়েছেন যে প্রতিবারই কিন্তু এই বাঁধ নিয়ে, বাঁধের সেই একই ছবি, কংক্রিটের বাঁধ হওয়ার পরেও কিন্তু নদী বাঁধে ধস নামছে, আতঙ্কে রয়েছে এলাকাবাসী। ভারী বৃষ্টি হচ্ছে উপকূলীয় এলাকায়, 100 মিটার নদী বাঁধে ধস আতঙ্কে এলাকার বাসিন্দারা। গঙ্গাসাগরে নদী বাঁধে ধস আতঙ্কে এলাকাবাসী। ঘূর্ণিঝড় শক্তির প্রভাব এ রাজ্যে খুব একটা না পড়লেও বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে গত কয়েকদিন ধরেই শুরু হয়েছে প্রবল বৃষ্টি, যার ফলে সুন্দরবনের একাধিক নদীবাঁধ দুর্বল হয়ে রয়েছে। প্রশাসনের তরফ থেকেও বিভিন্ন রকম সতর্কতার কথা বলা হচ্ছে। ইতিমধ্যেই বাঁধ মেরামতির কাজও শুরু হয়েছে, কিন্তু বারবার এই বাঁধের একই ছবি কেন উঠে আসছে, কংক্রিটের বাঁধের পরেও কিভাবে ধস নামছে সে নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। একের পর এক নদী বাঁধে ধস, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে সেখানে কংক্রিটের বাঁধ হওয়া সত্ত্বেও কেন সেই একই ছবি প্রতি বছরই দেখতে হচ্ছে। গঙ্গাসাগরে নদী বাঁধে ধস আতঙ্কে এলাকাবাসী। ঘূর্ণিঝড় শক্তির প্রভাব এ রাজ্যে না পড়লেও বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরেই গত কয়েকদিন ধরে শুরু হয়েছে দফায় দফায় বৃষ্টি, যার ফলে সুন্দরবনের একাধিক নদীবাঁধ দুর্বল হয়ে রয়েছে। কোথাও কোথাও নদীবাঁধ উপচে পড়ছে জল। মহিষামারি এবং বেগুয়াখালী এলাকায় নদীবাঁধে ধসের খবর পেয়ে প্রশাসনের তরফ থেকেও বিভিন্ন রকম তৎপরতা নেওয়া হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, বারবার সেই একই ছবি, প্রতিবারই একই ছবি, কংক্রিটের বাঁধ হওয়া সত্ত্বেও কিন্তু বারবারই ধস নামছে। আমরা যে ছবি আবারও দেখা যাচ্ছে গঙ্গাসাগরের নদী বাঁধে ধস, স্বাভাবিকভাবেই এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। সেখানেও কি একটা দুর্নীতির অভিযোগ সামনে আসছে প্রসেনজিৎ?
দেখো, দীর্ঘদিন ধরেই দক্ষিণ 24 পরগনার এই বিস্তীর্ণ এলাকায় কিন্তু মাটির বাঁধ রয়েছে এবং সেখানে যখন 2009 সালে আয়রা হয়, তারপর তৎকালীন যে বাম সরকার ছিল তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন নিবেদন করে 5032 কোটি টাকা মঞ্জুর করেছিলেন যাতে কিনা কংক্রিটের নদীবাঁধ তৈরি করা যায় সুন্দরবনের এই বিস্তীর্ণ এলাকা জুড়ে। কিন্তু সেই কাজের মাত্র 1000 কোটি টাকার মতো কাজ হয় এবং বাকি টাকা কাজ না করার কারণে কিন্তু কেন্দ্রে ফেরত চলে যায় এবং তা নিয়ে কিন্তু বারে বারে বিরোধীরা সরব হয়েছেন যে বর্তমান সরকার কোনোভাবেই তাদের সদিচ্ছা ছিল না এই নদীবাঁধ কংক্রিটে তৈরি করার, সেই কারণেই কিন্তু কেন্দ্রের টাকা ফেরত চলে গিয়েছে।
হুম
যদিও বর্তমান রাজ্য সরকার সেই অভিযোগ কিন্তু মানতে চাননি। তাদের দাবি যে কেন্দ্রীয় সরকার বারে বারে বঞ্চনা করেছে এবং এখনো পর্যন্ত 100 দিনের কাজের টাকা যেহেতু বন্ধ রয়েছে সেই কারণেই নদীবাঁধগুলি কিন্তু সঠিকভাবে মেরামত করা সম্ভব হচ্ছে না সময় মতো। আর আবারও কিন্তু একটি দুর্যোগের সামনে এবং সেই দুর্যোগের মরশুমে ইতিমধ্যেই কিন্তু গঙ্গাসাগরের বিস্তীর্ণ এলাকা জুড়ে নদীবাঁধ ধস নামতে দেখা গিয়েছে। সুন্দরবনের অন্যান্য যে সমস্ত এলাকা রয়েছে, বিশেষ করে রায়দিঘি, গোসাবা, বাসন্তী, এই সমস্ত জায়গাতেও কিন্তু একাধিক জায়গায় নদীবাঁধে কিন্তু ফাটল নিয়েছে এবং সেখানেও কিন্তু বাঁধ ভেঙে গ্রামের মধ্যে নোনা জল ঢুকে পড়ার যে আশঙ্কা সেটা কিন্তু তৈরি হয়েছে। একদিকে যেমন বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ রয়েছে, তেমনি অন্যদিকে এই অমাবস্যার ভরা কোটাল, সেই কোটালের জেরেও কিন্তু নদীতে জলস্ফীতি যথেষ্ট পরিমাণে বেশি আছে এবং সেই কারণেই কিন্তু এলাকার মানুষজন আরো বেশি করে আতঙ্কিত যে এই দুদিকের যে আক্রমণ, সাঁড়াশি আক্রমণ, সেই আক্রমণের জেরে ঝড়ের প্রকোপ সেরকম ভাবে না থাকলেও অতি বৃষ্টি হবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে এবং ইতিমধ্যেই সেই বৃষ্টিপাত কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে এবং তার জেরেই কিন্তু এলাকার মানুষজন যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন।
হুম একদমই, ধন্যবাদ প্রসেনজিৎ। বেঙ্গল লাইন এখন এই পর্যন্তই। বাংলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের জন্য নজর রাখুন ঠিক সন্ধ্যে 7টায় বেঙ্গল লাইনে। এরপর দেখুন নিউজ এক্সপ্রেস এবং রাত 8টায় দেখুন নেশন টাইম স্বপ্নার সঙ্গে।